অন্যতম মুখপাত্র আমাদের সাত দশমিক পনেরো শতাংশ বিদ্যুৎ মাসুল সেখানে রাজ্যবাসীর উপর চাপিয়ে দিয়েছে। ভারতবর্ষে এখন বলা যায় সর্বনিম্ন ইউনিট ভিত্তিক যে বিদ্যুতের চার্জ, সেখানে আমাদের রাজ্যটা অন্যতম বেশি, বেশি প্রধান রাজ্য, সেখানে সবচাইতে বেশি। আমি বিজেপি শাসিত মণিপুরে আমাদের চাইতে অনেক কম বিদ্যুৎ মাসুল। কংগ্রেস শাসিত তেলেঙ্গানা, কর্ণাটকে আমাদের রাজ্যের তুলনায় অনেক কম বিদ্যুৎ মাসুল। কর্ণাটকে তো দুইশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে দেওয়া হচ্ছে। কর্ণাটকে দুই টাকা পঞ্চাশ ইউনিট পর্যন্ত প্রায় দুই টাকার কাছাকাছি মূল্য নির্ধারিত করা হয়েছে। আর আমাদের এখানে আমাদের এখানে বর্তমানে বিদ্যুৎ মাসুল হচ্ছে পাঁচ টাকা আট পয়সা, সেখানে পঞ্চাশ ইউনিট পর্যন্ত সেই হারে নেওয়া হচ্ছে। আমরা দেখলাম যে এমতো অবস্থায় দাঁড়িয়ে সেখানে হিডকো নামক সংস্থাটা, সেখানে গতকাল আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, বা কোয়ালিটির মন্ত্রী, সে মন্ত্রী বাহাদুর সেখানে সাংবাদিক সম্মেলন করে উনি ঘোষণা দিয়েছেন হিডকো অব্যবস্থার কারণে জনগণ যে হয়রানি হচ্ছে, এই সমস্ত কারণে এই চুক্তি হিডকোর সাথে চুক্তি বাতিল করা হলো। গর্বের সাথে উনি বলেছেন বারো কোটি টাকা তার যে সিকিউরিটি মানি, সেই বারো কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু আমরা সবিনয়ে আজকে রাজ্য সরকারের কাছে, আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে আমরা যে কথাটা বলতে চাই, দাবি রাখতে চাই যে মন্ত্রীর ভাষ্য অনুযায়ী একশো বাউন্ন কোটি পঞ্চাশ লক্ষ ছয়শো পঁচিশ টাকা সেখানে বকেয়া পড়ে আছে হিডকোর কাছে। বিভিন্ন প্রচার মাধ্যমে খবর হচ্ছে আরো অনেক অনেক বেশি টাকা। আমি যদি ধরে নেই মন্ত্রীর ভাষ্য অনুযায়ী একশো বাহান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা বকেয়া, সেই বকেয়াটা কেন জমতে দেওয়া হলো?
মাত্র বারো কোটি টাকা যাদের সিকিউরিটি, তাদের কাছে কেন একশো বাউন্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা জমতে দেওয়া হলো? কেন আগেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? টাকা আদায়ের ব্যবস্থা করা হয়নি কেন? এর জবাব আছে। তার আগে আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, বিদ্যুৎ নিগমের আরেক অধিকর্তা ছিল, তার আগে যিনি অধিকর্তা ছিলেন কেলো সাহেব।